দুর্গা নিচ্ছে দুর্গা জন্ম মৃন্ময়ী রূপে আজ শিল্পীরা যেন রক্ত মাংসে পরায় যুদ্ধ সাজ শিল্পীর ছবি লাগে খুব চেনা চেনা এ আমাদের সেই মেয়েটি যে আজ তিলোত্তমা আকাশের নীলে ক্ষোভ বিক্ষোভ কখনো দেখিনি আগে ভোরের সূর্য লেখে প্রতিবাদ উদয় অস্ত রাগে শিউলি তলায় লাগে খুব চেনা চেনা আমাদের সেই মেয়েটি যে আজ তিলোত্তমা স্নিগ্ধতা কই ভোরের বাতাসে কেন আগুনের গন্ধ ক্রোধে বিপ্লবে কানে আসে যেন অসুর নিধন ছন্দ কাশের বনেতে দুর্গার ছবি দশপ্রহরণ ধারিনি। তিলোত্তমার হাড়েতে তৈরি বাতাসে ভাসছে মানুষের গর্জন লিখে রাখবেই অন্ধকারের মরণ জ্বালা ছড়ায় কি ভোরের বাতাসে এক বুক যন্ত্রণা এ আমাদের সেই মেয়েটি যে আজ তিলোত্তমা প্রতিটি দুর্গা সময় হলেই পুজো মণ্ডপে যাবে অকালবোধনে দেবীর নয়নে তেজাগ্নি ঝলসাবে অসুরের বুক ত্রিশুল বিদ্ধ হবে মিলবে না ক্ষমা প্রতিটি দুর্গা সন্ধিক্ষণে হবে তিলোত্তমা সন্ধিক্ষণ এসেছি এখন অসুরের খেলা শেষ তিলোত্তমার আগুন গড়বে অসুর মুক্ত দেশ তিলোত্তমার আগুন গড়বে মুক্ত দেশ